আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো কীভাবে টু এস bms দিয়ে ব্যাটারি প্যাক তৈরি করতে হয়। দেখুন, আমার স্পট ওয়েল্ডার চালু করে নিলাম। বাইশশো এমএচের চারটা ব্যাটারি নিলাম, তিনটা বাইশশো এমএচের, একটা একুশশো এমএচের। একুশশো বাইশশো কোনো ব্যাপার না, তবে আকাশ পাতাল তফাৎ করা যাবে না, একই ক্যাটাগরি রাখার চেষ্টা করবেন। তো চলুন, আমি আগে ব্যাটারিগুলো ওয়েল্ড করে নিই, স্পট ওয়েল্ড করে তারপরে আপনাদেরকে ডায়াগ্রামটা বুঝিয়ে দিচ্ছি। প্রথমে না মাপ মতো নিকেল স্ট্রিপ কেটে নিলাম। দুটো ব্যাটারি একদিকে প্লাস, একদিকে দুটো ব্যাটারি মাইনাস, এভাবে চারটি ব্যাটারি দিবেন। আপনি যদি চান ব্যাটারি বাড়াতে, সেম কন্ডিশনে ব্যাটারি বাড়াতে পারবেন। অপর পিঠে দুটো ব্যাটারি প্লাস শর্ট করে নেবেন, দুটো ব্যাটারি মাইনাস শর্ট করে নেবেন, ঝালাই করে নেবেন আর কি। ঝালাই শেষে আমি ডায়াগ্রাম বুঝিয়ে দিচ্ছি। আর যারা ভিডিও দেখেন, আমার নতুন চ্যানেল হিসেবে ভিডিও দেখে যদি উপকৃত হন, আশা করি সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে প্লাস ভালো কোয়ালিটির lithium battery পেতে। এটা হচ্ছে টু এস bms, আমি বিশ পিস নিয়েছিলাম ঢাকা নবাবপুর থেকে। আমার কাছ থেকে এগুলা পঁয়ষট্টি টাকা করে রাখছিল, এখন হয়তো কম বেশি হতে পারে দাম। ডাবল সাইডের কস্টিপ দিয়ে লাগিয়ে নিলাম bms. bms এর ভি ভি প্লাস ভি মাইনাসে দুইটা তার সংযোগ দিয়ে নিলাম, আর ভিএম অপশনে একটা দিয়ে নিলাম। তারপর এই যে ভি প্লাসটা ব্যাটারি প্লাস অপশনে লাগবে, অপর প্রান্তে দুটো প্লাস থাকবে, আর ভি মাইনাসটা ব্যাটারি মাইনাস অপশনে লাগবে, আর ভিএমটা ব্যাটারি গ্রাউন্ডে লাগবে, শর্ট যেখানে চারটা ব্যাটারিকে শর্ট করা হয়েছে। আমি ঝালাইটা করে নিই।
ব্যাটারি ভোল্টেজ চেক করার জন্য একটা ডিসি সকেট ঝালাই করে নিলাম পি প্লাস পি মাইনাসে। এই পি প্লাস পি মাইনাসে আপনি ইনপুট দিতে পারবেন, আউটপুট নিতে পারবেন। এই যে দেখুন এইট পয়েন্ট টু দেখাচ্ছে। এখানে ফুল চার্জ থাকলে eight point two three four এরকম দেখায়। আজকের ভিডিও এতটুকু রইল। আল্লাহ হাফেজ।